প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধেও। একটু চিন্তা করে দেখবেন, শেখ হাসিনার সেই বক্তব্যগুলো আজও বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে সংরক্ষিত আছে। তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ক্ষোভ ঝেড়েছিলেন যে এত বড় সংগঠন, এত নেতাকর্মী, পনেরোই আগস্ট আমার বাবাকে ওরা মেরে ফেললো, খুন করে ফেলে রাখলো, তার লাশ পড়ে থাকলো, আওয়ামী লীগের কোন নেতাকর্মী এগিয়ে এলো না। তার ক্ষোভ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধেও। আর আওয়ামী লীগের দেখায় ছাড়ছে শেখ হাসিনা যে পঁচাত্তরে আগস্টে তোরা শেখ মুজিবের পাশে দাঁড়াস নাই, তোদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি শেখ হাসিনা দেখায় দেবো।
নারে তাকবীর! মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ।
এই জন্য এই জন্য পঞ্চাশ বছর প্রতিশোধের রাজনীতি করে দেশটাকে ধ্বংস করেছে। এই দেশের প্রধানমন্ত্রী হওয়া শেখ হাসিনার উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল তিলকওয়ারি মুখ্যমন্ত্রী হওয়া। শেখ হাসিনার রাজনীতি ছিল তিলকওয়ারি মুখ্যমন্ত্রী হওয়া। তিনি বাংলাদেশের বুকের উপর দিয়ে, বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আরেকটি দেশকে ট্রানজিট দিয়ে দেন, কারণ তিনি এই দেশের উন্নতি চান নাই, এই দেশটাকে অঙ্গরাজ্য পরিণত করার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি। আর আর এই আওয়ামী লীগের কাছ থেকে তিনি চূড়ান্ত প্রতিশোধটা নিয়ে গেছেন। আগামী দিনে বাংলাদেশে কেউ যেন আওয়ামী লীগের নাম মুখে নিতে না পারে, কারণ পঁচাত্তরের পনেরোই আগস্ট আওয়ামী লীগের নেতারাই শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল। এই শেখ হাসিনা এই পঞ্চাশ বছর ধরে আওয়ামী লীগকে কিভাবে বাস দেওয়া যায় তার চূড়ান্ত আয়োজন করেছে। এখনো তোমাদের শিক্ষা হয় না, আপা আপা বলতে বলতে মুখে ফেনা তুলো। কই তোমার আপা তো পাঁচই আগস্ট দুপুর বেলায় বারো পদের আইটেম রান্না করে আপনার গণভবনে দুপুরের বুফে লাঞ্চের ব্যবস্থা করেছিল। বারো পদের যারা গিয়েছে আমি জানি নাই, শুনেছি যে দেখা গেছে তার যে রান্না বান্নার আয়োজন ছিল দুপুরে খাবারের, বারো পদের রান্না। দেশের মানুষ, হাজার হাজার মানুষ আগস্টে জুলাইয়ে আমার সন্তানরা বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁঝরা হয়, আমাদের বীর মুগ্ধরা পানি পান করতে গিয়ে শাহাদাত বরণ করে, আর তুমি গণভবনে বারো পদের আইটেম রান্না করে খাবার খাও।
বোঝা যায় এই দেশের মানুষ নিয়ে তার কোনো ভাবনা ছিল না। এদেশের মানুষ মরলেই সে খুশি হতো। এদেশের মানুষের বারোশো মানুষ মরেছে, সে বারো পদের রান্না আইটেম করে এদেশের মানুষের মৃত্যুযজ্ঞকে সে উদযাপন করছিল। এরপর যখন তারা বলল যে আপনার সময় শেষ, আপনার সময় শেষ, আপনার খাওয়া হবে না, খাবারটা বাংলাদেশে না, লাঞ্চটা গিয়ে আপনি নরেন্দ্র মোদীর ঘরে করবেন। তিনি বললেন ঠিক আছে, অসুবিধা নেই, এখান থেকে আপনার ওখানে খারাপ হবে না। ষোলোটা লাগেজ গুছাইলেন, ষোলোটা লাগেজ। এরপরে নিজের একটা মাত্র বোন, ছেলে মেয়ে তো আগিয়ে রাখছেন বাইরে, কারণ এই দেশের মানুষের উপর তার কোনো আস্থা ছিল না। এই জন্য তার ছেলেকেও বাংলাদেশের রাজনীতিতে আনেন নাই, মেয়েকেও বাংলাদেশের রাজনীতিতে আনেন নাই, বোনটাকেও রাজনীতি করতে দেন নাই। কারণ তার চিন্তা ছিল বাংলাদেশের রাজনীতির বারোটা বাজায় তিনি যা আছে তা তল্পিতল্পা বানিয়ে দেশ ছেড়ে চলে যাবেন। তিনি তাই করেছেন। কই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী দুইবার তো ভাবেন নাই শেখ হাসিনা যে এইভাবে আমি দেশের মানুষকে খুন করার পর এদেশের মানুষের হাতে আওয়ামী লীগের নেতা কর্মীরা কতটুকু নিরাপত্তা পাবে, দুই মিনিট ভাবার সুযোগ তার ছিল না। তিনি তার চিন্তা করেছেন নিজের নিরাপত্তা নিয়ে, চিন্তা করেছেন তার ছেলে আর মেয়ের নিরাপত্তা নিয়ে, আর তার বোনের নিরাপত্তা নিয়ে, তার গোষ্ঠী এবং তার বংশ, তার পরিবারের নিরাপত্তা নিয়ে তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন।